দাদি আছি কোনো বিশেষ কারণ না না এমনি আপনি মাছের মাথা খেতে খুব ভালোবাসেন কিনা তাই এত বড় মাথাটা আমি আপনার জন্য নিজের হাতে রান্না করেছি প্রণাম মহারাজ আদিシナপতিজি এই সময় এই যে মহারাজ এই যে আপনার বেড়াল তাই বুঝি সেনাপতি এটা কি হলো কি হলো আপনার জন্য মাছের মাথাটা রান্না করলাম সেটা নিয়ে চলে গেল কেন মহারাজ এই বিড়াল যে চপ চপ চলবে চলবে না বুঝেছ এরকম চুরি আর কেড়ে করে খাওয়া স্বভাবের বিড়াল চলবে না সব চাপ চাও থেকে ইও আমার খাওয়াটার বারোটা বাজি হায় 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 এবার যে আমি কি করি পালাই বাবা পালাই নইলে মহারাজ মাছের মাথার জায়গায় আমার মাথাটাই না চিবিয়ে খায় ওরে বাপ রে বাপ পালাও কি গো বলি রাত সভা থেকে দড়ড়াড়ি বাইরে এসে এইভাবে নক ডেকে ঘুম হচ্ছে যে বলি কিছু শুনতে বাচ্চা এই অগ্নি শুনছি শোন আদিচ্ছ বড় মহারাজ এখন বিড়াল নিয়ে পড়েছেন তাই রাত কাজ বন্ধ এই আবার কেমন কথা হ্যাঁ এ আকৌ শেষে কি না হ্যাঁ বিড়াল তুইও আমার কানের কাছে বিড়ালের মতো ম্যামেউ না করে নিজের কাজ কর না আর আমায় একটু শান্তিতে ঘুরতে দাও উহ কি ঘুম কা তুই মানুষ রে বাবা দূর দূর ও আকেল বলি হান বলি এত কিছু থাকতে শেষে কিনা বিড়াল এখন যে এই বিড়াল কোথায় পাই রাজ্যে সব বিড়ালগুলো গেলই বা কোথায় হ্যাঁ আরে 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 এই তো একটা সুন্দর ফুটফুটে সাদা বিড়াল হ্যাঁ হ্যাঁ এবার দেখছি এই উপহারটা আমার কপালেই নাচ্ছে অ্যা এই নিন মহারাজ দুধটা খেয়ে নিন আপনি তো দুপুরে খাবারটাও ঠিক করে খেতে পারলেন না হ্যাঁ রানি একদিকে আসতে পারি মহারাজ ও মন্ত্রী এসো এসো এই দেখুন মহারাজ আপনার আরে তাই তো আমি তো এতক্ষণ লক্ষ্যই করিনি রাখো রাখো এখানে রাখো আমি জানতাম মন্ত্রী যে তুমি বেহাতি মানে মানে আর কিছু গেলে না শেষে কিনা এই হ্যাংলা স্বভাবের বিড়াল ও এই বিড়াল নিয়ে গেলে নবাব আমাকে গাড়োতে ঢুকিয়ে ছাড়বে বুঝেছো

গোপাল গোপাল তুমি পারো আমাকে এই বিপদের হাত থেকে রক্ষা করতে একটা কিছু করো গোপাল করো না আমি হ্যাঁ তুমি তুমি এখন তুমি আমার শেষ ভরসা গোপাল আচ্ছা ঠিক আছে মহারাজ আমি না হয় কালকে গিয়ে নবাবকে ওনার চরিত্রের সাথে সামঞ্জস্যপূর্ণ বিড়াল দিয়ে আসবো হয়েছে তাই কি গোপাল কালকে তবে আমার যে চিন্তা করার জন্য একটু সময় চাই মহারাজ তাই আমি এবার বাড়ি যেতে চাই যাও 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 কে আটকে রেখেছে তোমাকে দেখেছো ঠিক সুযোগ বুঝে ছুটিটা হাতে নিল মজলব বাজ তুমি এত দড়তড়ি বাড়িতে চলে এলে মহরা কারিয়ে দিয়েছেন মুজি চাকরিটা চলে যায়নি তো আচ্ছা তুমি কি সব সময় আমার চাকরি যাওয়ার কথা ভাবोगे না একটু ভালো কথা তো চিন্তা করতে পারো নাকি ও তাহলে যায়নি যাক জাগ বাবা গোপাল দাদু গোপাল আরে রে তোরা তুই এখন তোরা কি করে জানলি যে এখন আমি বাড়িতে আছি আরে দাদু আমরা হলে পাড়া পাড়ানোর ছেলে বুঝেছো আমাদের কাছে না সব খবর উড়ে উড়ে চলে আসে চলো না দাদু আমাদের সঙ্গে খেলবে নতুন খেলা কি সেই খেলা শুনি আরে দাদু আমি হব বা আর এদেরকে আমি তাড়া করব আর যাকেই আমি একবার ধরব না তাকে খাপ করে খেয়ে নেব মানে সে তখন ওই খেলা থেকে বাদ পড়বে বুঝেছো কি বলি বাঘ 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 পেয়েছি হুরে কি পেয়েছো গোপাল দাদু বুদ্ধি বুঝจিস নবাবকে খোল খাওয়ানোর বুদ্ধি শঙ্গুলটে তোকে যে আমার জন্য একটা ছোট্ট কাজ করতে হবে কি কাজ গোপাল্লাদ তোকে আমার জন্য বাগ সাজাতে হবে মানে মানে কিছুই না গুলটে ویکহুনি আমার সাথে চল আর তোরা এখন বাড়ি যা আমি তোদের সঙ্গে না হয় পরে খেলব বুঝলি চলি রে চলে আয় গুলটে চা বাবা গোপাল্লাদ როგორ কি হলো এই যে হারান তোমার কাছে যে একটা বিশেষ কাজে এসেছি হ্যাঁ হ্যাঁ গোপাল দাদা বলো বলো কি করতে হবে বলো শোনো এই ছেলেটাকে দেখছো তো এর নাম গুলটে তোমাকে এই ছেলেটার মাপে একটা বাঘের পোশাক তৈরি করে দিতে হবে কিন্তু দেখবে যেন হুহু বাঘের মতোই লাগে আচ্ছা গোপাল দাদা যাত্রায় নাম লেখাতে চললে নাকি গো হ্যাঁ কোথায় নাম লেখাবো নাকি কাটাবো সেটা না হয় আমাকেই ভাবতে দাও তুমি শুধু তোমার নিজের কাজটা ঠিকঠাক করে করবে বুঝেছো হ্যাঁ গোবা গোপাল দাদা হ্যাঁ এতো আমার ওই বা হাতের কাজ গো তুমি না হয় ওই কিছুক্ষণ বাদে এসো হ্যাঁ দেখবে দেখবে তোমার কাজ একেবারে হয়ে গেছে হ্যাঁ সেই তুমি বা করো আর ডান হাতেই করো আমার তানিয়ে কোনো মাথা ব্যথা নেই শুধু আমার কাজ হয়ে গেলেই হলো এই নাও এই মোহর কটা রাখো কাজ শেষ হলে আরো পাবে এবার আমি চলি কিছুক্ষণ পরে এসে পোশাকটা নিয়ে যাব আচ্ছা গোপাল দাদু তুমি যে করতে চাইছো একবার ঝেড়ে কাছো তো দেখি নাকি বাচ্চা ছেলে ভেবে ভাবছো যে আমার কি জানার কোনো অধিকারই নেই খালি পাকা পাকা কথা শুনতো ও আচ্ছা এই ব্যাপার বাবা লাদু এবার তুই শুধু দেখা পানা ওই আপনি তো আমাকে এখনো অব্দি আপনার সেই উপহার দিলেন না উপহার কি উপহার আমার তো কিছুই মনে পড়ছে না বেগম কেন জাহা পানা বিড়াল আপনি শুধুই ভুলে যান সত্যি তো একদম ভুলে গেছি আর কে বুঝির শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখ দেখলে হবে বেতনটা কি এমনি এমনি নিচ্ছ বেগমের উপহারের কি হলো আজই তো কৃষ্ণচন্দ্রের সময়সীমার শেষ দিন সালাম জাহাপানা কৃষ্ণনগর থেকে গোপাল এসেছে আপনার সাথে দেখা করতে তাই নাকি গোপাল তা ওকে ভেতরে ডাকো

কেন নবাব বাহাদুর কথাতেই তো আছে যে বাঘের মাসি বিড়াল তাই আমি বিড়াল নাইনে সোজা বিড়ালের বন্ধ বাঘকে নিয়ে এলাম আপনি খুশি তো জাকাপনা সেটা ঠিক আছে কিন্তু কিন্তু ইতি ইতি যে আমার শর্ত পূরণ হলো গো বল আলুম কেন জাকাপনা আপনি তো বলেছিলেন যে বিড়ালি আনবে সেই যেন আমার চরিত্রের হয় আমি তো তাই এনেছি জাকাপনা সেটা কি কম তাহলে আমি আপনাকে একটু বুঝিয়ে বলি হ্যাঁ দেখুন আপনি যেমন রাগি তেজি তেমনি বাকটিও রাগি তেজি আলুম

এই বাঘটিও উনি কাউকেই ভয় পায় না আর সেও একজন সাহসী প্রাণী একদম একদম ঠিক গোপাল আর আপনার যেমন প্রতাপ ক্ষমতা যার জন্য আপনাকে সবাই এত ভয় পেয়ে চলে ঠিক তেমনিও এই বাঘটিকেও বনে প্রতাপ ক্ষমতার জন্য সবাই এত ভয় পেয়ে চলে কি আমি ঠিক বলছি তো নবাব বাহাদুর হ্যাঁ গোপাল আর বাকি গুণের কথাগুলো না হয় নাই বা বললাম সেইগুলো তো আপনি নিজেই জানেন আমি সব বুঝেছি গোপাল আর কি বলতে হবে না এখন তুমি একটা কাজ করো আমার ওই পাক চাই না আর বিড়ালো চাই না তুমি বরং এই বাক্যে এবার তোমার সাথেই আমার কৃষ্ণনগরে পিরিয়ে নিয়ে যাও চলো রে গো হ্যাঁ আমারও চাই না হ্যাঁ হ্যাঁ জাহাপানা আপনি যদি এইবার ভেই মহলে রাখেন তাহলে তেই মহলে আর অন্য কোনো লোকই পিঙবে না আমিও আমার আব্বার বাড়ি চলে যাবো জাহাপানা আচ্ছা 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 আপনাদের আর কোথাও যেতে হবে না হ্যাঁ আমি না হয় একে কৃষ্ণনগরে আবার ফেরত নিয়ে যাচ্ছি য বাবা বা উফ এক কিন্তু জাহাপানা আমি কৃষ্ণনগর ফিরে গিয়ে মহারাজকে কি বলবো শোনগোপাল তুমি কৃষ্ণচন্দ্রকে গিয়ে বলবে যে আমি ওই তিন বছরের খাস দাম করেছি আর তার সাথে এই নাও তোমার জন্যেই একশো মোহর উপহার তুই দয়া করেছি হ্যাঁ কেমন আলুম তাহলে এবার আমায় আগ্ঞানীন দেখা পালনা আমি এবার আসি মন্ত্রী তুই গোপাল সেই যে মুর্শিদাবাদ গেল তু গেলুই কি যে হচ্ছে ওখানে ও কে জানে কি আবার হবে গোপাল নিশ্চয় নবাবকে বিয়াল দেখাতে পারেনি আর তার জন্যই নবাব গোপালকে বন্দি করে রেখেছে আগে না মন্ত্রী মশাই আমি এসে গেছি হে কি কপালে বাবা রে মহারাজ মহারাজ বাঁচান আমাদের কপাল এসব কি ভয়ের কোনো কারণ নেই মহারাজ এ বাঘ নয় এ হলো গুলটে আমার মানে গুলটে একবার নিজের রূপে ফিরে দেখাতো আশ্চর্য সত্যি কিন্তু গোপাল এই রকম পোশাকের কারণ আসলে আমি গুলটাকে সব কিছু শিখিয়ে পরিয়ে এইভাবে বাঘের পোশাক পরিয়ে নবাবের কাছে নিয়ে গিয়েছিলাম যাতে নবাবকে নবাবের কথার জালেই সহজেই ভাসাতে পারি তারপর কি হলো গোপাল ওখানে কি আবার হবে নবাব কি বিড়ালের জায়গায় বাঘের সাথে পরিচয় করালাম কিন্তু বাঘ কেন গোপাল কারণ নবাব যে বলেছিলেন তার চরিত্রের সঙ্গে মিল রেখে বিড়াল আনতে তাই আমি ভেবে ভেবে বিড়ালের বনপো বাঘ অর্থাৎ এই গুলটাকে বাঘ সাজিয়ে নবাবের কাছে নিয়ে গেলাম কারণ এর থেকে আর ভালো মিল অন্য কোন পশুর মধ্যে তিনি খুঁজেই পেতেন না আর তখনই নবাব ভয় পেয়ে তা সহজেই মেনে নিলেন আর তার সাথে আপনার খাজনাও মুকুব করে আমাকেও একসমহর উপহার দিয়ে দিলেন আইনা কি বাহ! বাঘোপাল বাহ! শുതി তোমার মধ্যে তুলনা হয় না। আমি আমি খুবই খুশি হইছি গোপাল। আইনা আইনা আমার তোর থেকে তোমার নাতি গুল এই छोट्टू বর। কি এবারে খুশি তো। ধন্যবাদ মহারাজ। এই গুলটে মহারাজ কে ধন্যবাদ জানা। ধন্যবাদ মহারাজ। অলং ওহ লয় জবব লয় মিষ্টি ফল ওহহ লয় খান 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 খাওয়ালে করে খান হে বাদে রে আঙ্গুরগুলো আপনার নিজের বাগানে হয়েছে কিনা হ্যাঁ যেখানে আমি নিজে উজির কে বাগান থেকে বেছে বেছে মিষ্টি আঙ্গুরগুলোই এনেছি ভালো খেতে না জাহাপানা ভালো মানে খুব ভালো খুব ভালো আমি আমি খুব খুশি হইছি বেগম তাহলে জাহাপানা আপনি যখন আমার উপর এতই খুশি হয়েছে তবে আমি আপনার কাছে একটা ছোট্ট জিনিস উপহার চাই দেবেন বলো বেগম কি চাই আসলে জাহাপানা আমি এত বড় মহলে সারা দিন একাই থাকি আর আপনিও নানান কাজে ব্যস্ত থাকেন তাই বলছিলাম কি আপনি যদি আমার সময় কাটানোর জন্য একটা কিছু এনে দেন ও এই কথা ঠিক আছে বেগম এটাই যখন তোমার ইচ্ছে তবে তো তোমার এই ছোট্ট আবদারটা আমাকে রাখতেই হবে তা তা কি উপহার চাই বেগম আমার না একটা বিড়াল চাই এত কিছু থাকতে কি না বিড়াল ঠিক আছে ঠিক আছে বেগম উজিত বলুন যাহা বানা উবীর তুমি বিром সাহেব এর জন্য তার পছন্দ মতো একটা বিড়ালের ব্যবস্থা করো তো তা এটা বলুন বেগম সাহেবা আপনার কেমন বিড়াল চাই উজীর আমিনা তোমার নবাবের মতো এক প্রভাবশালী বিড়াল চাই তাহলে নবাব যখন আমার কাছে থাকবেন না তখন আমি এই বিড়ালটি দেখেই

আমি ওসব জানি না উজি আমার ওই বিরল চাই মানে চাই আমার বেগমের একমাত্র বায়না বলে কথা না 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 যেভাবেই হোক এই বিপদ আমাকে কাটাতেই হবে আমি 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 বলছিলাম কি আমার মাথায় না একটা দারুণ বুদ্ধি এসেছে যদি বলেন তো বলি তই নাকি বলুন আপনি বেগমের উপহার হিসেবে মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে এই প্রভাবশালি বিড়াল জে পাঠান আর বলুন যেন সেই বিড়াল আপনার মতোই চরিত্রের হয় অর্থাৎ আপনার মতোই দাপশালি রাগী তেজি বুদ্ধিমান খমোদাশালি এরকম নাকি আর যদি কৃষ্ণচন্দ্র সেই বিড়াল আনতে না পারে তবে আপনি তাদের কাছ থেকে তিন বছরের খাজনা বেশি আদায় করবে না কি কেমন বুদ্ধি দিলাম যা বা না বলুন বলুন কেমন বুদ্ধি দারুন একেবারে লাজবাব কথাটা ওজি মন্দ বলনি এতে করে এক ঢিলে দুই পাখি মরে যাবে ঠিক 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 তাহলে তুমি আজই দুধকে দিয়ে কৃষ্ণচন্দ্রকে একটা পত্র লিখে পাঠিয়ে দাও হ্যাঁ যথা আজ্ঞা যা হবে না আমি এবার চলি যাক বাবা পাঁচলাম মহারাজ নবাব আপনার জন্য এই পত্রটি পাঠিয়েছেন এই নিন তাহলে মহারাজ এবার আমি আসি হ্যাঁ মহারাজ নবাব এই পত্রে কি লিখেছেন সর্বুরস ব্যাস এইটুকু আরে এটা কে রে দূর হতো এতটুকু কখনো কোনো চিঠিতে লেখা থাকতে পারে তবে নবাব লিখেছেন যে তার নাকি একটা বিড়াল চান আর সেই বিড়ালটার চরিত্র যেন নবাবের মতোই প্রতাপশালী রাগী তেজি বুদ্ধিমান আর ক্ষমতা সম্পন্ন হওয়া চাই তাহলে মহারাজ এমন বিড়াল আপনি কোথায় খুঁজবেন সেটাই তো সেনাপতি তা আবার তিন দিনের মধ্যে যদি আমি এই বিড়াল নিয়ে মুর্শিদাবাদে না যাই তাহলে তাহলে নবাব আমার কাছ থেকে তিন বছরের কাজটা একসাথে আদায় করবে বলেছেন বলেছে সত্যি না এটা সর্বনাশের মাথায় বাড়ি আপনি কোনো চিন্তা করবেন না মহারাজ আমি থাকতে কিনা না আপনার চিন্তা আপনি দেখবেন যে আমি এমন বিড়াল খুঁজে আনবো যে সেটার নবাবের চরিত্রের সাথে এক্কেবারে খাপ খেয়ে যাবে তাই নাকি ঠিক আছে আর আনতে পারলেই নিলবে হাতে গরম পুরস্কার

বাবারে বাবা দুজনের দায়িত্ব দেখে যেন আর বাঁচি না তাহলে ওই কথাই রইলো তোমরা এখন থেকেই ওই বিড়াল খুঁজতে বেরিয়ে পড়ো আর তার জন্যই সভা আজ এইখানে মুলতুবি সবাই এইবার আসতে পারো বাপ বাপ বা কি ঝকমারি করেছে মহারাজ এই বিড়াল এনে দেওয়ার কথা বলেছিলাম সেই সকাল থেকে অন্যে হয়ে খুঁজছি একটাও যদি চোখে পড়ে বিড়াল তো দূরের কথা একটা বিড়ালের বব্দি চোখে পড়লো